সর্বভারতীয় রাবেতা বোর্ডের প্রধান কার্যালয় দারুল উলুম দেওবন্দ সম্পর্কে বিশ্বের বিশেষ কয়েকজন জ্ঞানী অভিমত সম্পর্কে জনসম্মুখে অবগত করা।
মিল্টন মিল্টন কই লইছ?
দুই নম্বর, বিশ্ববিখ্যাত দারুল উলুম দেওবন্দ তথা সর্বভারতীয় কওমি মাদ্রাসা বোর্ডের রীতিনীতি ও সংবিধান অনুযায়ী একশো আটান্ন বৎসর থেকে চলে আসা কওমি মাদ্রাসাগুলির পঠন পাঠন তথা যাবতীয় ব্যাপারে সাংবিধানিক অধিকার বহাল রাখা। তিন নম্বর, শিক্ষার্থীদের জন্য ইউডিআই পেন কোড পাওয়ার সহজ প্রক্রিয়ার ব্যবস্থা করা। চার নম্বর, সর্বভারতীয় রাবেতা বোর্ড কর্তৃক মাদ্রাসাগুলিকে যে দশ দফা দাবি সার্কুলার দেওয়া হয়েছে সে ব্যাপারে অবগত করা। পাঁচ নম্বর, মাদ্রাসায় পড়ানোর জন্য সময় মতো সহজে জেনারেল বইয়ের ব্যবস্থা করা। ছয় নম্বরে, মাদ্রাসা রেজিস্ট্রেশন ব্যাপারে টু কালেক্ট ওই যে ইংরেজি আপনার সাবজেক্ট আধার থেকে সাবজেক্ট শব্দটা বাদ না দেওয়া, এগুলো আমাদের উদ্দেশ্য। এই যে আমরা এই দাবি মুখ্যমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি দিছি, চিফ সেক্রেটারি স্মারকলিপি দিছি। দেখেন, ভারতবর্ষের মধ্যে ইংরেজ যখন বিতাড়িত হয়, বিতাড়িত হওয়ার পরে দারুল উলুম দেওবন্দ হয়েছে আঠারোশো ছেষট্টি সালে, জামিয়া মিলিয়া ইউনিভার্সিটি হয়েছে উনিশশো বিশ সালে, বানারস হিন্দু ইউনিভার্সিটি হয়েছে উনিশশো উনিশ সালে, কংগ্রেসের জন্ম হয়েছে আঠারোশো পঁচাশি সালে, বিজেপির জন্ম হয়েছে উনিশশো আশি সালে, সিপিএমের জন্ম হয়েছে উনিশশো পঁচিশ সালে, আর মুঘল সমাজ গঠন হয়েছে আঠারোশো আটান্ন সাল আটান্ন সালে। এই যে দারুল উলুম মাদ্রাসা, এর আগে কোনো ইউনিভার্সিটি ছিল না, কোনো বিজেপি ছিল না, কংগ্রেস ছিল না, সিপিএম ছিল না। এরা ভারত স্বাধীন করছে এবং শিক্ষা প্রতিষ্ঠান কি করছে, তৈরি করছে। এই প্রতিষ্ঠান থেকে আজকে সারা ভারতে হাজার হাজার মাদ্রাসা প্রতিষ্ঠা হয়ে গেছে। ত্রিপুরা আমাদের একটা বোর্ড আছে, এই বোর্ডের আমি সভাপতি, ও মেন বোর্ডের দারুল উলুম দেওবন্দের মধ্যে এই বোর্ডে আমরা মাদ্রাসা চালাইতে আছি। সরকার সরকারের কাছে আমরা এই এই ছয়টা দাবি করছি, যাতে আমাদের কওমি মাদ্রাসাগুলোর এই ছয়টা দাবি আমাদের
সরকার কি কইছে?
তোমরা দিছে, তারা এখন কোনো কিছু কইছে না। কিছু ইন্সপেক্টররা বলতেছে যেগুলো ইউপিএস নাই, স্কুলে ভর্তি করতে। আমাদের প্রশ্ন না, ভারতের সংবিধান অধিকার দিছে প্রত্যেক ধর্মাবলম্বী, শুধু মুসলমান নাই, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পারে যত আছে তারা তাদের নিজস্ব ধর্ম প্রতিষ্ঠা করতে পারে এবং চালাইতে পারে। তাহলে স্কুলে কেন ভর্তি করবো? মাদ্রাসার মধ্যে যে সমস্যা আছে এগুলো দূর করার সময় দেব, আমরা এগুলো আমরা দূর করবো। দূর করলে আমরা যাতে মাদ্রাসার ঠিকই ব্যবস্থা আমাদের দাবি।
আচ্ছা,
স্কুল কেন ভর্তি করবো?
দাবিগুলি না মানা হলে কি করবেন আপনারা?
এইগুলো দেখা যাবে না, অ্যাডভান্স কথা লাভ নাই। এগুলো সরকার আজকে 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 চিফ সেক্রেটারির দপ্তরে দিছি, মুখ্য দপ্তরে দিছি, মুখ্যমন্ত্রী নাই, চিফ সেক্রেটারি নাই, দপ্তরে সার্টিফিকেট দিয়া আমরা কি লইছি, এই রিসিভ লইছি আমরা,
আচ্ছা, কবে দিচ্ছেন দাবিটা? আচ্ছা, তাদের সঙ্গে কথা হয়েছে তো? কথা হয়নি।
কথা হয় নাই। এবং সময় চাইছি, আটটা কথা সময় চাইছি যাতে মুখ্যমন্ত্রী আমাদেরকে তার সময় দেন, আমরা এই মাদ্রাসা ব্যাপার এবং সংখ্যালঘু মুসলিমদের বিভিন্ন ব্যাপারে কিছু দাবি জানাই, ওনার কাছে সাক্ষাৎ হইলে কিছু মত বিনিময় করা হবে।
এই দাবি কতদিন ধরে বা কত বছর ধরে চলছে এই দাবিগুলো আপনাদের এই?
এটা তো একশো না, এই মাদ্রাসা চলছে একশো আটান্ন বছর থেকে, ভারত স্বাধীন হওয়ার আগ থেকে।
আচ্ছা, আর দাবিগুলা?
ইদানিং এই যে ইদানিংকালে যে আপনার অধিদপ্তর, শিক্ষা অধিদপ্তর থেকে একটু সার্কুলার দেওয়া হইতেছে, ওইটা বলতেছি আমরা। খুব তাড়াহুড়া করা হইতেছে। চব্বিশ তারিখ মিটিং হয়েছে, বলতেছেন ত্রিশ তারিখ না হইলে আমরা অ্যাকশন নিব। এটা কিভাবে হইতে পারে? দেড়শো বছর থেকে একটা চলতেছে প্রতিষ্ঠান, আর আপনি চব্বিশ তারিখ মিটিং করবেন আর ত্রিশ তারিখ না হইলে অ্যাকশন নেবেন, এটা কি হইতে পারে?
সার্কুলারে কি কইতে, রাজ্য সরকার সার্কুলারে কি কইতাছে?
বলতেছে যে ইডিএ, ওই যে প্রত্যেকের ওই তো ইউডিএস কোড নম্বর থাকতো, পেন থাকতো, ইউডিএস ইউডিএস আর
মানে স্কুলে ভর্তি করার কথা কইতাছে মাদ্রাসার ছাত্ররা?
এটা তো ইনসপেক্টরে আপনার অনেক জায়গার মধ্যে বলতে আছে, না থাকলে স্কুলে ভর্তি করে। আমরা বলছি না না, কেন ভর্তি করবো স্কুলে? আমাদের মাদ্রাসার মধ্যে সময় দেন, আমরা যে ত্রুটিগুলো আছে দূর করবো এগুলা।